BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। তোমাদের ক্লাস সেভেনের 17 নম্বর পেজে পূর্ণবর্গ সংক্রান্ত কিছু অঙ্ক আছে। আজকে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করছি। অঙ্কটি হলো এরকম, 5050 এর সঙ্গে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন এই যে 5050 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা সেটা আগে পরীক্ষা করতে হবে। এই পরীক্ষাটি অবশ্যই ভাগ প্রক্রিয়ার সাহায্যে করতে হবে। তাহলে আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে পরীক্ষা করি। তাহলে লিখছি 50 50। তোমরা জানো যে ডান দিক থেকে দুটো সংখ্যার উপরে দাগ দিতে হয়। এখানে দাগ দিলাম, এখানে দাগ দিলাম, তারপরে এখানে একটা দাগ দিতে হবে। এবার আমরা প্রথমে পেলাম 50, অর্থাৎ 50কে ভাগ করতে হবে জোড়ায় জোড়ায়। তাই জোড়ায় জোড়ায় নামটা করো, 5 5 25, 6 6 36, 7 7 49, 8 8 64, বেশি হচ্ছে তাহলে 7 দিয়ে যাবে, 7 7 49, বিয়োগ করে পেলাম 1। উপর থেকে এই যে 50 আছে, 50ই উপর থেকে নামবে, তাহলে উপর থেকে 50 নামলো। এবার এখানে একটা দাগ দিতে হবে, তারপর ভাগফলের ডবল এখানে লিখতে হবে। ভাগফল হচ্ছে 7, 7-এর ডবল হচ্ছে 14। এবার 14-র পাশে কোনো একটি সংখ্যা ভাবতে হবে। যে সংখ্যা ভাববো, এই 14-র পাশে যে সংখ্যা ভাববো সেই সংখ্যা দিয়ে গুণ করে 150 বা 150-এর কাছাকাছি করার চেষ্টা করতে হবে। তাই এটা 1 দিয়েই যাবে, 1 দিয়ে গেলে পরে 1 দিয়ে যদি গুণ করি তাহলে 141 হবে। তাহলে 141 150-এর কাছে, যদি 2 দিয়ে করি বেশি হয়ে যাবে, তাহলে এখানে আমরা 1 দিচ্ছি, এখানেও 1, তাহলে এটা হচ্ছে 141। তাহলে অবশিষ্ট হলো 9। তাহলে অবশিষ্ট যখন 9 হয়েছে তাহলে 5050 এই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা না। এখন এই 5050 এই সংখ্যাটি কোথায় আছে যদি আমরা ভাবি তাহলে কেমন হবে? এই 5050 এই সংখ্যাটি যখন আমরা বর্গমূল করছি, বর্গমূলে আমরা পেলাম 71 পর্যন্ত বর্গমূল পেলাম, তারপরও অবশিষ্ট হলো। অর্থাৎ এই 5050-এর বর্গমূল 71-এর থেকেও কিছু বেশি। তাহলে 5050-এর আগে যে পূর্ণবর্গ সংখ্যাটা আছে তার বর্গমূল 71 হবে।
এবং 5050-এর পরবর্তী যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা 71-এর পরের সংখ্যা হবে, অর্থাৎ 71-এর পরের সংখ্যা হচ্ছে 72। তার মানে 5050-এর পরের যে পূর্ণবর্গ সংখ্যা আছে তার বর্গমূল 72। তা তার বর্গমূল যদি 72 হয় তাহলে পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা কত, এটা আমরা সহজে বের করতে পারবো। কীভাবে? 72কে 72 দিয়ে গুণ। তাহলে 72কে 72 দিয়ে গুণ করো, 2 দুগুণে 4, 7 দুগুণে 14, আবার 7 দিয়ে গুণ করো, 7 দুগুণে 14, 4, আর থাকে 1, 7 7 49 আর 1 50। তাই যোগ করে পাচ্ছি আমরা 4, 4 4 8, 1 5। তাহলে 5050 এটি পূর্ণবর্গ সংখ্যা না, এবং এর পরবর্তী পূর্ণবর্গ সংখ্যা অবশ্যই 5184। এখন তোমাদের এখানে প্রশ্ন করেছে 5050-এর সঙ্গে কোন ক্ষুদ্রতম, মানে সবচেয়ে ছোট, অর্থাৎ তার পরবর্তী সংখ্যার কথাই বলা হচ্ছে, কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখন যদি আমরা 5184 থেকে 5050 বিয়োগ করি তাহলেই হবে। তাই এবার 5184 থেকে 5050 বিয়োগ করো, তাহলে বিয়োগ করো, 4 থেকে 0 বাদলে 4, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 1 থেকে 0 বিয়োগ করলে 1। তাহলে আমরা বিয়োগ করে পেলাম 134। তাহলে আমরা যদি 5050-এর সঙ্গে 134 যোগ করি তাহলে অবশ্যই 5184 পাবো, যেটা 5050-এর ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে 5050-এর সঙ্গে 134 যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আজকে ছিল এই অঙ্কের সমাধান। আগামী পর্বে আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.